আসসালামু আলাইকুম, তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আসিফ উজ্জামান। আজকে আমি দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত ডুয়েট ভর্তি পরীক্ষার যে মেকানিক্যাল ডিপার্টমেন্টের যে লিখিত পাঠটুকু আছে আর কি, রিটেন পার্টটুকু সলিউশন করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি স্টার্ট করার পূর্বে আমি তোমাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করি। সেটি হলো যে আমি আমার চ্যানেলে তোমার strength of material relate strength of ম্যাটেরিয়ালের পলিটেকনিকের বিভিন্ন অধ্যায়ভিত্তিক আমি ভিডিও আমার এই চ্যানেলে আমি আপলোড করেছি। তোমরা সেমিস্টার ফাইনালের জন্য তোমরা সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। এছাড়াও ডিজাইন অফ মেশিন এলিমেন্টের আমি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করেছি তোমাদের পলিটেকনিকের জন্য, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। এবং আমি এই যে প্রশ্নের সলিউশন করব, এই সলিউশন করাকালীন সময়ে আমি একটা বিষয় তোমাদেরকে বলি, সেটি হলো যে হচ্ছে যে আমি শুধুমাত্র প্রশ্নের সলিউশন করে দিব। তোমরা যারা বিগিনার লেভেলে যারা আছো, তোমরা হয়তো মনে করতে পারো যে সলিউশন দেখে অনেক কিছু হয়তো বা মিস করতে পারো বা অনেক কিছু বুঝতে নাও পারো। তার কারণ তোমরা যখন পরবর্তীতে ডুয়েট অ্যাডমিশনে আসবা বা তোমরা যখন ডুয়েট অ্যাডমিশনের জন্য কোচিং করবা বিভিন্ন কোচিংয়ে, তখন তোমরা এই বিষয়গুলো অনেক ভালোভাবে এবং ক্লিয়ারলি বুঝতে পারবা আশা করি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে তোমরা ডুয়েট অ্যাডমিশনের জন্য যখন কোচিং করবা বা প্রাইভেট পড়বা, তোমরা যেখানে কোচিং করবা বা প্রাইভেট পড়বা সেখানে তোমার ডিপার্টমেন্ট পাঠ্যটুকু যখন পড়াবে তোমার কোচিংয়ে বা প্রাইভেটে তোমার বড় ভাইয়েরা, তখন তোমাকে খুব ভালোভাবে বিষয়টা বুঝিয়ে দিবে আর কি। তো আমি আর কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই তোমরা স্ক্রিনে যে ম্যাথটি দেখতে পাচ্ছ সেটি হলো যে একজন ইঞ্জিনিয়ার দাবি করেন যে তার engine three point seven five kilowatt শক্তি উৎপন্ন করে। ইঞ্জিনটি পরীক্ষা করতে গিয়ে দেখা গেল যে তার ঘন্টায় zero point four four K G জ্বালানি খরচ হয়। তার মানে এখানে আমাদের যে মানটা দেওয়া আছে, আমরা হচ্ছে প্রথমে যে কাজটা করব যে হচ্ছে যে কী কী মান আমাদের দেওয়া আছে সেটা আমরা বের করে ফেলবো। প্রথমে যেটা দেওয়া আছে গিভেন, প্রথমে আমাদেরকে আমাদের যে মানটা দেওয়া আছে জ্বালানির জ্বালানি যে খরচ হয় সেটার পরিমাণ, জ্বালানি এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি zero point four four K G per hour. আমরা এই কেজি পার আওয়ার থেকে আমরা কেজি পার সেকেন্ডে নিয়ে চলে যাব। তাহলে এটাকে যদি আমরা zero point four four divided by ছত্রিশশো দ্বারা যদি আমি ভাগ করি, তাহলে আমি এটাকে যদি আমরা ছত্রিশশো দ্বারা ভাগ করি তাহলে আমরা কেজি পার সেকেন্ডে চলে যাব। আচ্ছা, এরপরে আমাদেরকে আমাদের বলছে যে ক্যালোরিফিক ভ্যালু, আমরা ক্যালোরিফিক ভ্যালু সমান আমাদেরকে দেয়া আছে বিয়াল্লিশশো কিলোজুল পার কেজি। তো আমরা calorific calorific value K F equal to আমরা লিখতে পারি বিয়াল্লিশশো বিয়াল্লিশশো কিলোজুল পার কেজি। এরপরে আমাদের দেয়া আছে সর্বোচ্চ তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা মান দেওয়া আছে আমাদের চোদ্দোশো degree Celsius, T max equal to চোদ্দোশো ডিগ্রি সেলসিয়াস। এটাকে যদি আমরা কেলভিনে কনভার্ট করি কেলভিন আসে আর কি। এরপরে আমাদের আরেকটা বিষয় মান দেওয়া ছিল যে সেটা হলো three point seven five kilowatt. হ্যাঁ, এখানে আমরা বিপি এর মান দেওয়া আছে three point seven five kilowatt. এই ম্যাথগুলো অনেক সহজ ম্যাথ। এই ম্যাথের ক্ষেত্রে আমাদের দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমে যেটা খেয়াল রাখতে হবে সেটি হলো যে আমরা এই ম্যাথ সমাধান যখন করব তখন আমরা যে বিষয়টি দেখব সেটি হলো T min equal to T min equal to প্রশ্ন দেওয়া আছে তিনশো পঞ্চাশ ডিগ্রি, তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। এটাকে যদি আমরা কেলভিনে কনভার্ট করি তাহলে আমাদের আসে ছয়শো তেইশ, ছয়শো তেইশ কেলভিন। এগুলোর ক্ষেত্রে আমাদেরকে দুইটা দক্ষতা বের করতে হবে, একটা তাপমাত্রা দিয়ে একটা দক্ষতা বের করতে হবে এবং তাপমাত্রা ছাড়া যে ভ্যালুগুলো আছে ডাব্লিউ এফ আর হচ্ছে যে বিপি তারপর কিউএফ, এইগুলো থেকে আমাদের আরেকটা দক্ষতা বের করতে হবে। তাপমাত্রা থেকে আমরা যে দক্ষতা যে ইফিসিয়েন্সি বের করব এই ইফিসিয়েন্সিটা কে বলবো আমরা, এটা হলো থিওরিটিক্যাল এফিসিয়েন্সি। আমাদের ক্যালকুলেশন করার পরে এবং ডাব্লিউ এফ, কিউএফ আর বিপি থেকে যে আমরা যে ইফিসিয়েন্সিটা বের করব সেটি হলো আমাদের অ্যাকচুয়াল এফিসিয়েন্সি বা মেকানিক্যাল এফিসিয়েন্সি। মানে আমাদের এই ম্যাথের ক্ষেত্রে মেইন যে কনসেপ্টটা সেটি হলো যে থিওরিটিক্যাল এফিসিয়েন্সির চাইতে অ্যাকচুয়াল এফিসিয়েন্সিটা কখনোই বেশি হবে না। তো আমরা ক্যালকুলেশন করার পরে যদি থিওরিটিক্যাল এফিসিয়েন্সির চাইতে থিওরিটিক্যাল এফিসিয়েন্সির চাইতে যদি অ্যাকচুয়াল এফিসিয়েন্সিটা বেশি হয়ে যায় তাহলে ইঞ্জিনিয়ার যে দাবিটি করেছে সেটি সঠিক হবে না। আর তো আমরা এই বিষয়টা আমরা চেক করব যে হচ্ছে যে আমাদের থিওরিটিক্যাল এফিসিয়েন্সিটা বেশি নাকি হচ্ছে অ্যাকচুয়াল এফিসিয়েন্সিটা বেশি। তো আমরা প্রথমেই যদি আমরা থিওরিটিক্যাল এফিসিয়েন্সিটা ক্যালকুলেশন করি তাহলে হয় eta T H equal to T maximum minus T minimum divided by T maximum. এইখানে যদি আমরা মান বসাই ষোলোশো তেহাত্তর মাইনাস মিনিমাম ছয়শো তেইশ ডিভাইডেড বাই ষোলোশো তিয়াত্তর ইন্টু একশো, যেহেতু আমরা এফিসিয়েন্সি বের করছি, এইটা থেকে ক্যালকুলেটর করলে আমাদের যে মানটি আসে সেটি হলো বাষট্টি দশমিক সিক্স টু।
percent. তাহলে আমাদের থিওরিটিক্যাল এফিসিয়েন্সির মান যেটি আসলো সেটি হলো বাষট্টি দশমিক সিক্স টু। এখন আমরা ক্যালকুলেশন করে দেখব যে হচ্ছে আমরা মেকানিক্যাল এফিসিয়েন্সি বা থার্মাল এফিসিয়েন্সির মানটা কত। তো থার্মাল এফিসিয়েন্সির জন্য আমরা লিখতে পারি eta A C equal to B P divided by Q F into W F. তাহলে বিপি এর মান দেওয়া আছে three point seven five divided by Q F, Q F এর যে মানটি দেওয়া আছে সেটি হলো four two double zero into W F এর মান দেওয়া আছে zero point four four divided by three six double zero. এটা যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে আমাদের যে ভ্যালু আসে সেটি হলো seventy three point zero five percent. দেখো থিওরিটিক্যাল এফিসিয়েন্সিটা হলো বাষট্টি দশমিক সিক্স টু আর অ্যাকচুয়াল যে এফিসিয়েন্সি সেটি হলো তেহাত্তর দশমিক জিরো ফাইভ। তার মানে ইঞ্জিনিয়ার দাবি করছে তেহাত্তর দশমিক জিরো ফাইভ পার্সেন্ট এফিসিয়েন্সির কথা, কিন্তু যেটা আমাদের বাস্তবে কিন্তু এটা সম্ভব না। কেন সম্ভব না? আমি প্রথমেই বলেছি যে থিওরিটিক্যাল এফিসিয়েন্সির চাইতে অ্যাকচুয়াল এফিসিয়েন্সিটা কখনোই বেশি হবে না। তাহলে আমরা উত্তরটা এভাবে লিখতে পারি যে ইঞ্জিনিয়ারের দাবিটি সঠিক নয়। তো আশা করি তোমরা ম্যাথটি বুঝে থাকবে। তোমরা যদি এই ম্যাথটি বুঝে থাকো তাহলে আমি পরবর্তী ম্যাথে চলে যাব। আচ্ছা, পরবর্তী ম্যাথ তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। পরবর্তী ম্যাথটা তোমরা যদি একটু খেয়াল করো সেটি হলো, আমি তোমাদের ভিডিওটি শর্ট করার সুবিধার্থে আমি প্রশ্নের যে ডাটাগুলো দেওয়া আছে এগুলো আমি একটু সাইডে লিখে নিয়েছি। দেখো, টর্শনাল শিয়ার স্ট্রেসের মান দেওয়া আছে পঞ্চাশ মেগাপ্যাসকেল এবং থিটা এর মান দেওয়া আছে এক ডিগ্রি, এবং বলা আছে যে এই শ্যাফটের এই শ্যাফটের লেন্থ তোমার ব্যাসের ছাব্বিশ গুণ, পাওয়ারের মান দেওয়া আছে তোমার ফোর পয়েন্ট ফাইভ মেগাওয়াট এবং জি এর যে মান দেওয়া আছে সেটা হলো তিরাশি into ten to the power nine. এটা হচ্ছে গিগা প্যাসকেলে ছিল, এটা আমি ten to the power nine দিয়ে নিউটন পার মিটার স্কোয়ারে নিয়ে চলে গেছি। তো এই জায়গাতে আমাদেরকে যে মানটি বেশ বের করতে বলেছে সেটি হলো ব্যাসের মান বের করতে বলেছে। ম্যাথটি স্টার্ট করার পূর্বে তোমাদের আমি একটু ইনফরমেশন দিয়ে রাখি। এই ম্যাথ রিলেটেড বেসিক থেকে অনেকগুলো ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, সেই ভিডিওর লিঙ্কটি আমি আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। তো দেখো, এইটার ক্ষেত্রে কনসেপ্ট হলো তোমার দুইটা দুইটা ডায়ামিটার বের হবে, দুইটার মধ্যে সবচাইতে বড় ডায়ামিটারটি হবে অ্যান্সার। তো দেখো, আমরা দুইটা ডায়ামিটার কোথা কোথা কোন কোন জায়গা থেকে পাবো? আমরা দুইটা ডায়ামিটার দুইটা সূত্র থেকে পাবো, এক নম্বর কথা। তো দুইটা ডায়ামিটার বের করতে গেলে আমরা প্রথমে আমাদের যে মানটি নাই সেটি হলো টর্কের মানটা আমাদেরকে বের করতে হবে।
two pi N into T. তাহলে আমাদের এখানে পি কত দেওয়া আছে বলতো? পি এর যে মান দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ, এটা মেগাওয়াট থেকে আমি যদি ওয়াটে নিয়ে যাই তাহলে হচ্ছে ten to the power six আছে, equal to two into pi into N এর মান N equal to three hertz দেওয়া আছে, তার মানে কি তো তাহলে আমরা থ্রি লিখতে পারি, থ্রি ইন্টু এই হার্জকে আবার লেখা যায় পার সেকেন্ড, তাহলে two pi N into T. দেখো টর্কের মানটা আমাদের আননোন, এইটা থেকে আমরা ক্যালকুলেটর করলে টর্কের একটা ভ্যালু আসে, সেটি হলো টর্কের যে ভ্যালুটি আসে সেটি হলো three one point three one point eight five newton metre. দেখো আমরা টর্কের মান পেয়ে গেছি। এখন আমরা টর্কের মানটা যেহেতু আমরা পেয়ে গেছি, এখন আমরা দুইটা সূত্র থেকে দুইটা ডায়ামিটারের মান বের করব। দেখো প্রথম সূত্র থেকে আমরা আমরা যদি থিটা থেকে যদি আমরা ডায়ামিটারের মানটা যদি বের করতে চাই তাহলে আমরা জানি theta equal to we know theta equal to পাঁচশো চুরাশি T L divided by G D to the power four. তো এখন আমরা যদি ভ্যালুগুলো যদি বসাই, এখানে ইনপুট করি, থিটা থিটার মান দেওয়া আছে এক ডিগ্রি ইকুয়াল টু পাঁচশো চুরাশি ইন্টু টিএল, টি এর যে মানটা আমরা এই জায়গাতে যদি বসিয়ে দিই, এই টি এর মানটা আমরা এখানে যদি বসিয়ে দিই ইন্টু এল, এল বলতে দেখো এল বলতে হচ্ছে আমরা আমাদের যে মানটি দেওয়া আছে টোয়েন্টি সিক্স ডি, তাহলে পাঁচশো চুরাশি টিএল বসিয়েছি। এখন আমরা জি এর মান বসাবো eighty three into ten to the power nine into D to the power four. এটা যদি আমরা ক্যালকুলেটারে দিই তাহলে আমাদের একটা মান আসে, সেটি হলো ডি এর একটা মান আসে, সেটি হলো zero point three two three five two, zero point three five two আমাদের ইউনিটটি আসবে মিটারে। আচ্ছা দেখো আমরা একটা ডায়ামিটারের মান বের করে ফেলেছি, আমাদের আর একটা ডায়ামিটারের মান বের করতে হবে। তাহলে আমরা আর একটা ডায়ামিটার কোথা থেকে পাবো? আমরা জানি শিয়ার স্ট্রেস ইকুয়াল টু ষোলো T divided by pi D cube. Shear স্ট্রেসের যে মান দেওয়া আছে সেটি হলো পঞ্চাশ মেগাপ্যাসকেল। পঞ্চাশ মেগাপ্যাসকেল থেকে যদি আমরা প্যাসকেলে করি into ten to the power six divided by ষোলো ইন্টু এই টর্কের যে মানটা এখান থেকে পেয়েছি আমরা এখানে বসাই দিব, তাহলে ষোলো T divided by pi into D cube, এটা কিউব। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ডি এর যে ভ্যালুটি আসে সেটি হলো zero point zero point two eight nine metre.
দেখো আমরা বলেছিলাম যে হচ্ছে দুইটি ডায়ামিটার বের হবে, দুইটির মধ্যে যেটা বড় সেটি হলো আমাদের অ্যান্সার। দেখো এখানে সবচাইতে বড় ডায়ামিটার হচ্ছে এইটা, তাহলে আমাদের এইটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করি তোমরা এই ম্যাথটি তোমরা বুঝে থাকবে। তোমরা যদি এই ম্যাথটা বুঝে থাকো তাহলে আমি পরবর্তী ম্যাথে চলে যাব। পরবর্তী ম্যাথে পরবর্তী ম্যাথে আমাদের কাছ থেকে যেটি জানতে চেয়েছে সেটি হলো যে ওয়াই অক্ষের সাপেক্ষে প্রথম মোমেন্ট অফ ইনার্শিয়া আমাদেরকে বের করতে বলেছে না। দেখো ওয়াই অক্ষ ওয়াই অক্ষের সাপেক্ষে আমরা প্রথম মোমেন্ট অফ ইনার্শিয়া কিভাবে বের করব। দেখো এখানে একটা শেপ দেওয়া আছে আমাদের, এইটা হলো এক্স এক্সিস আর এইটা ওয়াই এক্সিস আমরা কনসিডার করব। তো এই শেপের হাইট দেওয়া আছে টেন মিটার এবং এই যে তোমার মূল বিন্দু, এটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে এ পর্যন্ত মূল বিন্দু থেকে এ পর্যন্ত যে ডিস্টেন্স দেওয়া আছে সেটা তিন মিটার এবং এ থেকে তোমার এই যে শেষ পর্যন্ত যে ডিস্টেন্স সেটি দেওয়া আছে পাঁচ মিটার। তো আমরা ওয়াই অক্ষের সাপেক্ষে যদি আমরা প্রথম মোমেন্ট অফ ইনার্শিয়া বের করতে চাই তাহলে আমরা জানি Q Y equal to integration X D A. তো আমরা এই যে এক্স ডিএ থেকে আমরা কিভাবে আমরা বের করবো এটা আমরা দেখব। দেখো আমরা এটা প্রমাণ করার জন্য এই বরাবর এই বরাবর আমরা ক্ষুদ্র একটা ফালি কনসিডার করব। এই ফালিটির এই ফালিটির এই ফালিটির এই ফালিটির প্রস্থটা আমরা ডিএক্স ধরবো এবং হাইট ধরবো ওয়াই। তাহলে আমরা এখানে আমরা লিখতে পারি ডিএ সমান আমরা কি লিখতে পারি, ডিএ সমান আমরা এই ফালিটির আমরা এরিয়া লিখতে পারি। দেখো এটা কিন্তু একটা, এই ফালিটি কিন্তু একটা কি চিন্তা করা যায় বলতো, এটা একটা আয়তাকার শেপ, আয়তাকার শেপ না? আয়তাকারের ক্ষেত্রে আমরা কি জানি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে এক্স কে রেখে দিলাম আর ডিএ সমান আমরা লিখতে পারি, ডিএ সমান লিখতে পারি ডিএ সমান লিখতে পারি ওয়াই ইন্টু ডিএক্স। এক্স এর এক্স এর আচ্ছা এক্স তো আমরা পেলাম এবং এই প্রশ্নে একটা ইকুয়েশন দেওয়া আছে y square equal to A x plus B. তাহলে আমরা এই ইকুয়েশন থেকে আমরা ওয়াই এর একটি মান বের করে নিব, y square y square equal to A x plus B. তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা লিখতে পারি root over A x plus B. এইটা আমাদের এক নম্বর সমীকরণ। তো এক নম্বর সমীকরণে এখন আমরা যে কাজটি করব সেটি হলো এই যে আমরা ওয়াই এর যে ভ্যালুটা সেটা কিন্তু আমরা বের করে ফেলেছি। ওয়াই এর যে ভ্যালুটা আমরা বের করেছি সেটি হলো root over A x plus B point এবং বি পয়েন্ট, আর এই যে এই পয়েন্টটা, এই তিন জায়গার আমরা স্থানাঙ্ক বের করব। আমরা স্থানাঙ্ক কিভাবে বের করব? দেখো এই পয়েন্টটা এক্স অক্ষের উপর অবস্থিত। এক্স অক্ষের উপরে যদি অবস্থিত হয় তার মানে কি, এক্স অক্ষের উপর অবস্থিত হলে ওয়াই এর মান জিরো। তাহলে আমরা এই পয়েন্টের স্থানাঙ্ক কি লিখতে পারি? এই পয়েন্টের স্থানাঙ্কটা আমরা লিখতে পারি না, এই যে এই মূল বিন্দু থেকে এই পয়েন্টের যে দূরত্ব সেটি হলো তিন মিটার, তার মানে এটা আমার এক্স এর মান। তো এই পয়েন্টটা এখানে তো ধরতেছে না, আচ্ছা এই পয়েন্টের আমি স্থানাঙ্কটা একটু ভিতরে লিখলাম থ্রি কমা ওয়াই এর মান হচ্ছে জিরো। তারপরে আমরা এই পয়েন্টের আমরা স্থানাঙ্ক বের করব। দেখো এই পয়েন্টের স্থানাঙ্ক মূল বিন্দু থেকে যদি আমরা স্টার্ট করি এটা হচ্ছে তিন মিটার, তারপর হচ্ছে পাঁচ মিটার, তার মানে কত আট মিটার। তার মানে এই পয়েন্টে এক্স এর মান আট এবং এটা যেহেতু এক্স অক্ষের উপর অবস্থিত সুতরাং ওয়াই এর মান হলো জিরো। এবার দেখো আমি বি পয়েন্টের ক্ষেত্রে আমি কি বের করব। বি পয়েন্টের ক্ষেত্রে আমি যদি স্থানাঙ্কটা বের করতে চাই, আমি বি পয়েন্টের ক্ষেত্রে দেখো মূলত মূলবিন্দু থেকে বি পয়েন্টের দূরত্ব হচ্ছে তোমার এই যে পাঁচ আর তিন আট মিটার, তার মানে এক্স এর মান আট এবং এটা দেখো এর উচ্চতা হচ্ছে দশ মিটার, তার মানে বি বি এর স্থানাঙ্ক যদি আমি বের করতে চাই তাহলে হচ্ছে আট কমা দশ। তাহলে আমি একটু যদি এই জায়গাটাতে যদি আমি এ এবং বি এর স্থানাঙ্কটা যদি ভালোভাবে লিখি তাহলে দাঁড়ায়, এ বিন্দুর স্থানাঙ্ক যদি লিখি তাহলে হচ্ছে তোমার দাঁড়ায় জিরো কমা থ্রি, আর বি বিন্দুর যদি স্থানাঙ্ক লিখি তাহলে হচ্ছে কত দাঁড়ায় বলতো এইট কমা টেন। তারপর হচ্ছে ওয়াই এর ইকুয়াল টু লিখলাম, ওয়াই ইকুয়াল টু লেখা যায় A X plus B dx. এখন আমরা তো এটা বের করলাম কতটুকু জায়গার, এই যে ফালিটুকু আছে না, এই ফালিটুকুর প্রথম মোমেন্ট অফ ইনার্শিয়া আমরা বের করে ফেললাম। এই যে ফালিটুকু আমরা সাইডে ড্র করছি, এই ফালিটুকুর প্রথম মোমেন্ট অফ ইনার্শিয়া বের করলাম। কিন্তু আমরা বের করতে আমাদেরকে আমাদের কাছে চাচ্ছেটাকে আমরা সম্পূর্ণ শেপের আমাদের কাছে প্রথম মোমেন্ট অফ ইনার্শিয়ার মান বের করতে বলছে। তো সম্পূর্ণ শেপের মোমেন্ট অফ ইনার্শিয়া বের করতে গেলে আমাদেরকে আগে এই ইকুয়েশন থেকে এই ইকুয়েশন থেকে আমাদেরকে এ এবং বি এর মানটা বের করে ফেলতে হবে। তাহলে কিভাবে আমরা বের করব? দেখো আমরা এখানে আমি একটু সাইডে দেখাচ্ছি, সাইডে দেখো এই এক নম্বর ইকুয়েশন এক হতে আমরা প্রথমে যদি এই এক নম্বর সমীকরণে এই এক নম্বর সমীকরণে যদি এ পয়েন্টে তোমার জিরো এবং থ্রি যদি বসাই, মানে এক্স এর জায়গায় জিরো আর ওয়াই এর জায়গায় যদি আমরা থ্রি যদি আমরা বসাই, এক্স এর জায়গায় জিরো এবং ওয়াই এর জায়গায় যদি থ্রি বসাই, এইখান থেকে আমরা যদি এটা লিখি, এখানে একটু মিস্টেক হয়েছে, এটা হবে থ্রি কমা জিরো। আচ্ছা এক্স এর জায়গায় যদি আমরা থ্রি এবং এক্স এর জায়গায় যদি থ্রি এবং ওয়াই ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে এক নম্বর সমীকরণটা কিভাবে লেখা যায় বলতো? এক নম্বর সমীকরণটা লেখা যায় zero equal to root over A into three plus B. তাহলে অতএব আমরা এক নম্বর সমীকরণটা এভাবে লিখতে পারি, three A plus B equal to zero. এটি আমাদের এক নম্বর সমীকরণ। এরপরে আমরা পরবর্তীতে আমরা এক নম্বর সমীকরণে, এই যে এক নম্বর সমীকরণে যদি এই মানটা যদি বসাই, মানে এক্স ইকুয়াল টু, আবার এটা আমাদের সরি দুই নম্বর, এটা আমাদের দুই নম্বর সমীকরণ। পরবর্তীতে আমরা এক নম্বর সমীকরণে, আচ্ছা দেখো এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে এক্স ইকুয়াল টু যদি আমরা এক্স ইকুয়াল টু যদি আমরা এইট এবং ওয়াই ইকুয়াল টু যদি আমরা টেন বসাই, পুনরায় এক নম্বর সমীকরণে এক্স ইকুয়াল টু এইট এবং ওয়াই ইকুয়াল টু যদি টেন বসাই, তাহলে সমীকরণটা কি দাঁড়ায়? ওয়াই এর মান হচ্ছে টেন ইকুয়াল টু এক্স এর মান যেটা সেটি হলো root over A into x এর জায়গায় এইট প্লাস বি। এই রুট এই পারে যদি আসে তাহলে কি দাঁড়ায়? Eight A eight A plus B equal to ten. এটা আমাদের তিন নম্বর সমীকরণ। তো এই দুই এবং দুই এবং তিনটা আমরা যদি ক্যালকুলেটরে দিই তাহলে আমাদের এ এবং বি এর আলাদা আলাদা মান আসবে মাইনাস ষাট। দেখো আমরা এখন এই জায়গাতে এই জায়গাতে আমরা দুইটা কাজ করব, এ এবং বি এর মান বসাবো এবং এখানে লিমিট বসাবো। দেখো এই পয়েন্টে আমরা স্টার্ট করেছিলাম কোন জায়গায় বলতো? এই যে এই জায়গাতে, তার মানে লোয়ার লিমিটের মান থ্রি, তাহলে আর আপার লিমিটের মান কত বলতো? এই যে এইখান থেকে স্টার্ট করেছি এবং এখানে শেষ করেছি এইট। সেটি হলো আমরা লোয়ার লিমিট কত বসাইছিলাম? থ্রি আর হচ্ছে এইট। এক্স রেখে দিলাম রুট ওভার এ, এর মান হচ্ছে টোয়েন্টি ইন্টু এক্স মাইনাস ষাট ডিএক্স। আচ্ছা এইটা ক্যালকুলেটরে যদি তোমরা দাও তাহলে হচ্ছে একটা মান আসবে, সেটি হলো দুইশো, ইউনিটটি হবে মিটার কিউব। এটি আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো আশা করি তোমরা বিষয়টি বুঝেছো। তোমরা তোমরা যখন পরবর্তীতে অ্যাডমিশনের জন্য প্রিপারেশনে আসবা, তোমরা যখন কোচিংয়ে যখন বিষয়গুলো ভালোভাবে আরও প্র্যাকটিস করবা তখন এগুলো আরও ভালোভাবে বোঝার চেষ্টা করবা, তো প্র্যাকটিস করবা, তখন খুব সহজেই এগুলো বুঝতে পারবা। এখন কিছুটা হয়তো জটিল মনে হতে পারে। তো আশা করি তোমরা এই ম্যাথটি বুঝেছো। এটা যদি তোমরা বুঝে থাকো তাহলে আমি পরবর্তী ম্যাথে চলে যাব। ম্যাথটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। পরবর্তী ম্যাথে বলতেছে যে দুইশো পঞ্চাশ মিলিমিটার পার্শ্ব বিশিষ্ট দুইশো পঞ্চাশ মিলিমিটার পার্শ্ব বিশিষ্ট ওয়ান পয়েন্ট ওয়ান কিলোনিউটন ওজনের একটি বর্গাকৃতির ব্লক চিত্রানুযায়ী সিক্স মাইক্রোমিটার দেওয়া আছে। তারপরে দেখো এই প্রশ্নে তাহলে এখানে পার্শ্ব জিরো দুশো পঞ্চাশ মিলিমিটার পার্শ্ব বিশিষ্ট, তার মানে কি প্রত্যেকটা পার্শ্বর যে হচ্ছে দৈর্ঘ্য সেটা দুশো পঞ্চাশ মিলিমিটার। তো আমরা প্রত্যেকটা এই, তার মানে এই পার্শ্বর দৈর্ঘ্য হচ্ছে এই এতটুকু দূরত্ব হচ্ছে দুশো পঞ্চাশ, এতটুকু দূরত্ব দুশো পঞ্চাশ, এতটুকু দূরত্ব দুশো পঞ্চাশ। তাহলে আমরা এরিয়া সমান আমরা লিখতে পারি জিরো পয়েন্ট টু ফাইভ দুশো পঞ্চাশ মিলিমিটার থেকে আমরা ওটা মিটারে মিটারে কনভার্ট করে নিয়েছি, zero point two five into zero point two five, zero point two five into zero point two five. এটা যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে হচ্ছে zero point zero six two five আমাদের মিটার স্কোয়ার এই মানটা আসে। প্রশ্নে আমাদের প্রথমেই আমাদের কাছে যেটা চাচ্ছে সেটি হলো পীড়ন, শিয়ার পীড়নের মান বের করতে বলছে। আচ্ছা, শিয়ার পীড়ন, শিয়ার পীড়ন সমান আমরা কি জানি বলতো? টাও সমান বল ডিভাইডেড বাই ক্ষেত্রফল। আচ্ছা, বল ডিভাইডেড বাই ক্ষেত্রফল। এখন বিষয় হলো যে আমরা তো এরিয়া তো জানি, এরিয়ার মানটা তো আমরা জানি, তাহলে এখানে বল কতটুকু কাজ করছে আমরা যদি এইটা বের করে ফেলতে পারি তাহলে কিন্তু আমরা সহজে বের করে ফেলতে পারবো। আচ্ছা, বলের বিষয়টা কি দেখো, আমরা এইটার যদি ফ্রি বডি ড্র করি, এইটার যদি ফ্রি বডি ড্র করি, ফ্রি বডি যদি ড্র করি তাহলে দেখো এইটার যে ওয়েট, এই ওয়েটটা সেন্টার বরাবর খাড়া নিচের দিকে কাজ করবে। আচ্ছা, এইটাকে আমরা ডাব্লু ধরে নিলাম, তার মানে ডাব্লু খাড়া নিচের দিকে কাজ করছে, এবং এই যে তল বরাবর, তল বরাবর নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে একটা রিয়াকশন ফোর্স দিবে, এটাকে আমরা আর দিলাম। এখন এই কোণটা যদি বিশ ডিগ্রি হয় তাহলে এটাও বিশ ডিগ্রি হবে। এটা তোমরা ফ্রিকশন করে আসছো, তো আশা করি তোমরা এতটুকু বুঝেছো। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে এক্সিসটা হয়ে যায় সেটি হলো আমরা এই যে রিয়াকশন যে ফোর্সটা আছে সেটিকে আমরা ওয়াই এক্সিস কনসিডার করব। তো ওয়াই এক্সিস যদি কনসিডার করি তাহলে আমরা এটাকে একটু যদি সোজা করে লিখি আর কি, মানে এটা তো একটু হেলানো আছে, এটা যদি আমরা একটু সোজা করে লিখি তাহলে ব্লকটা এই বরাবর যদি হয়, এই হলো ব্লক, ঠিক আছে না, এই হলো ব্লক, এবং ব্লকের রিয়াকশনটা আমরা সোজা করে যদি লিখি এইভাবে যদি দিই আর, ঠিক আছে, এটা আমরা আর লিখলাম, এবং এইটার যে ওজন ব্লকের সাথে কত ডিগ্রি কোণ করে আছে বলতো, বিশ ডিগ্রি কোণ করে আছে। এটার যে ওজনটা সেটা হচ্ছে বিশ ডিগ্রি কোণ করে আছে। আচ্ছা, এই বরাবর আমি দিচ্ছি, এইটার মান দেওয়া আছে বিশ ডিগ্রি। আমরা যে মানটা বের করবো, দেখো হেলানো তল থেকে নিচের দিকে যদি আসে, হেলানো তল থেকে যদি নিচের দিকে আসে তাহলে নিচের দিকে মানে কোন দিকে বলো তো, এই বরাবর, সরি এই বরাবর আসবে। এইদিকে যদি আসে তাহলে আমরা এই বরাবর কি হয় বলো, আর যেটার সাথে অ্যাঙ্গেল সেটা হলো কজ। আচ্ছা, এই বরাবর যদি আসে তার মানে কি সাইন, তার মানে ডাব্লু সাইন বিশ ডিগ্রি। আচ্ছা, ডাব্লু এর মান আমরা কত লিখেছিলাম বলো তো, ডাব্লু এর মান লিখেছিলাম one point one into ten to the power three sine বিশ ডিগ্রি। এটা যদি আমরা ক্যালকুলেটর করি, এটা যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে আমাদের যে মান আসে সেটি হলো তিনশো সেটি হলো আমাদের ক্যালকুলেটর করলে মান আসবে তিনশো ছিয়াত্তর দশমিক দুই দুই, ছিয়াত্তর দশমিক দুই দুই নিউটন। তো আশা করি তোমরা বলের বিষয়টা আমরা বুঝতে পারছো আর কি। তো বল, বলকে আমি এফ দ্বারা এখানে প্রকাশ করছি। আচ্ছা, বলের মানটা আশা করি বুঝতে পারছো। তাহলে বলের মান যদি আমরা এই জায়গা থেকে পেয়ে যাই, বললাম সেটি হলো তিনশো ছিয়াত্তর দশমিক টু টু, আর ক্ষেত্রফল, ক্ষেত্রফল যেটা দেওয়া আছে সেটি হলো zero point zero six two five. এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের যে মানটি আসে সেটি হলো six zero one nine point six zero one nine point five two newton per metre square. এটি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে আমরা শিয়ার স্ট্রেসের একটা ভ্যালু পেয়ে গেছি। এই জায়গা থেকে আমরা শিয়ার স্ট্রেস শিয়ার স্ট্রেসের ভ্যালু বের করেছি। পরবর্তীতে আমাদের কাছে যেটি জানতে চাচ্ছে সেটি হলো আমাদের কাছে যেটি পরবর্তীতে আমাদের কাছে তেলের ভিসকোসিটি জানতে চাচ্ছে ডিওয়াই। তাহলে শিয়ার স্ট্রেসের মান কত দেওয়া আছে বলো তো? শিয়ার স্ট্রেস, আচ্ছা ভিসকোসিটির মান আমরা বের করব। ভিসকোসিটি মিউ ইকুয়াল টু, তো এটা যদি এই পারে আসে তাহলে হচ্ছে tau into dy divided by du, এটা এই পারে গেছে আর এটা নিচে নামছে আর কি। তাহলে টাওয়ের যে মানটা আমরা বের করলাম কিছুক্ষণ আগে six zero one nine point five two six into ten to the power minus six divided by du, du equal to five point one six, মানে এই যে তোমার বেগের মানটা আর কি। তো এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের যে মান আসে সেটি হলো seven into ten to the power minus three, seven into ten to the power minus three pascal second. তো আশা করি তোমরা এতটুকু বুঝেছো। তো পরবর্তী ম্যাথটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, খুব সহজ একটি ম্যাথ। এই ম্যাথ থেকে আমাদের আর এ বি এর মান বের করতে বলছে। তো এই ম্যাথটা একটু যদি তোমরা নোটিশ করো খুব সহজে আমরা করে ফেলতে পারি। দেখো এই এক ওহম আর এই পাঁচ ওহম এই দুটা কিন্তু আমাদের সিরিজে আছে, তার মানে কি এই দুইটা যদি আমরা যোগ করি তার মানে ছয় ওহম তোমার এই চার ওহমের সাথে কিভাবে আছে বলতো, প্যারালালে আছে। আচ্ছা, এই হলো একটা বিষয়। দুই নম্বর বিষয় হলো, আচ্ছা এইটা যদি আমি মিশাই দিই তাহলে হচ্ছে এইভাবে লেখা যায় না, এটা এক ওহমটা যদি মিশাই দিই তাহলে এখানে পাঁচ ওহমের জায়গায় আমরা ছয় ওহম লিখতে পারি, ছয় ওহম লিখলাম। আচ্ছা, এবার আরেকটা বিষয় খেয়াল করো, সেটি হলো যে তোমার এইটা কিন্তু শর্ট তার, মাঝে কোনো রেজিস্ট্যান্স নাই, তার মানে এই পয়েন্টে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের যে ডিস্টেন্স সেটি যদি দেখো সেটা ছয় ওহম এই পয়েন্টে দেওয়া আছে, এবং এই পয়েন্ট থেকে এই পয়েন্টের যে ডিস্টেন্স সেটি হলো বারো ওহম। আচ্ছা, এটা যদি আমরা এই পয়েন্ট থেকে আমরা এই জায়গাতে যদি লিখি তাহলে তো কোনো সমস্যা নেই, তার কারণ এটা মাঝে একটা শর্ট তার আছে। আচ্ছা, এই পয়েন্ট থেকে এইটা মানে এই রেজিস্ট্যান্সটা মানে খুলে নিয়ে যদি আমরা এই জায়গাতে লিখি তাহলে তো আমাদের মোট কথা একই থাকে আর কি। তো এটা আরেকটু যদি আমরা সিম্পলিফাই করি, আমি আমি সলিউশন করব, আমি জাস্ট শুধুমাত্র সার্কিটটা একটু বোঝানোর চেষ্টা করছি। আবার এইটাকে এখানে যে রেজিস্ট্যান্সটা ছিল এর এইটা কিন্তু আমি মিশাই দিয়েছি, দেখো এখানে একটা শর্ট তার হয়ে গেছে। আর এইখানে যে রেজিস্ট্যান্সটা ছিল সেটিকে আমরা, এখানে যে রেজিস্ট্যান্সটা ছিল সেটিকে আমরা এই যে বারো ওহমকে আমরা এইভাবে লিখতে পারি না। দেখো এখন কিন্তু আমরা সার্কিটটা খুব সহজেই সিম্পলিফাই করতে পারি, সবগুলোই কিন্তু প্যারালাল। দেখো এই ছয়ের সাথে এই চার প্যারালাল, এই চারের সাথে এই বারো আবার প্যারালাল, এই চার ছয় বারো এই তিনটা কিন্তু প্যারালাল। এই তিনটার সাথে দেখো এই তিনটা তিনটা প্যারালাল করার পরে দেখো তারপরে আছে এক ওহম। আচ্ছা আমি সার্কিটটা একটু সহজ করে যদি আমি আরেকটু ভালোভাবে যদি ড্র করি তাহলে হয়, এটা সহজে সিম্পলিফাই করে ফেলেছি। এখন রেজিস্ট্যান্সগুলো আমরা একটু চেক দিয়ে নিই। দেখো কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটাই। তাহলে আমরা এখন খুব সহজেই আমরা বের করতে পারি। এই এই ম্যাথটা আমরা এক লাইনে করে ফেলতে পারবো আর কি। এক লাইনে আমরা কিভাবে বের করব, আর এ বি, দেখো আর A B equal to, দেখো প্রথমে দেখো আমাদের এই দিক থেকে যদি সলভ করি ছয় চার আর বারো তিনটা কিন্তু প্যারালালে আছে, তাহলে আমরা লিখতে পারি ছয় প্যারালাল চার প্যারালাল বারো, ঠিক আছে না। এই তিনটার সাথে আবার এই এক ওহম যেটা সেটা আছে আবার সিরিজে, তাহলে এটা যদি ব্র্যাকেট ক্লোজ করি প্লাস এক। এরপরে দেখো এই টোটালটার সাথে আবার এই দুটো আবার প্যারালালে আছে, এই টোটালটার সাথে আবার এই দুটো প্যারালালে আছে। তাহলে আমরা আরেকটা যদি ব্র্যাকেট দিই, এই টোটালটার সাথে প্যারালালে আছে কত বলো তো, এই টোটালটার সাথে প্যারালালে আছে ছয় প্যারালাল তিন, ছয় প্যারালাল তিন, ঠিক আছে না। তো এই টোটালটার সাথে আবার মানে এই এতটুকুর পরে এই এত টোটালটার সাথে আবার আমাদের টেন ওহম আছে সিরিজে। তো এইটা দেখো খুব সহজ একটা ম্যাথ, এক লাইনেরই ম্যাথ। তো এটা যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে আমাদের যে অ্যান্সার আছে সেটা হলো ইলেভেন পয়েন্ট টু ওহম। তো এই ছিল আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো।